আজ আমি আর ভাই যাচ্ছি আমাদের এমটি রানীকে হসপিটালে অ্যাডমিট করাতে। ওর শরীরের অবস্থা খুবই ক্রিটিক্যাল। না মানে আমরা যদি আর একটা দিনও লেট করি তাহলে সত্যিই মনে হয় আমার শখের বাইক শেষ হয়ে যাবে। তাই বেশি দেরি না করে সোজা চলে আসলাম ইয়ামা শোরুমে বাইকটাকে সার্ভিসিং করাতে।
এমটি রানীর অবস্থা যা খারাপ, বলছে আইসিইউ তে ভরতেই হবে, চেঞ্জ পকেট চেঞ্জ করতে হবে, ক্লাচের যে তারটা আছে সেটাও চেঞ্জ করতে হবে, মানে পুরো গাড়িটা বলতে গেলে আইসিইউ তে ভরতে হবে, ওকে নর্মাল রাখলে হবে না। আর তার জন্য আমার পকেটে বললো এত খরচা হয়ে যাবে, মানে পকেট খালি হবে। দাদা বললো অনেকটা সময় লেগে যাবে, এখন বাজে বারোটা, বললো যে মিনিমাম চারটা লাগবে। ঠিক আছে সমস্যা নেই, তাহলে তোমার কি সময় বাইক নিয়ে সমস্যা, তাহলে আমার কাছ থেকে বাইক নিয়ে যাও, আমার কোনো দরকার নেই, বাইক লাগবে না, কেন মানে স্কুটি আছে ওখানে, সার্ভিসিং এ দিয়ে চলে যাই, এতক্ষণ থাকা তো সম্ভব নয়, গাড়ি খালি চালাবে।
আর আমার ভাইটা তো কোনোদিন গাড়ির যত্নই করে না। আর যদি আমার মতো ওরও এই বাইকটা শখের বাইক হতো তাহলে হয়তো একটুখানি যত্ন করতো। তবে কেউ করুক আর না করুক আমাকে যত্ন করতেই হবে, কারণ ওটা আমার শখের বাইক বলে কথা। যাই হোক, তারপর সার্ভিসিং করার আগে কাগজপত্রে সই করতে গিয়ে দেখি পুরো তেতাল্লিশশো টাকা বিল হয়েছে। ওটা দেখে তো আমার পুরো মাথায় হাত, কারণ আমি জানতামই না একটা বাইকে একবার সার্ভিসিং করাতে এত টাকা খরচা পড়ে।
শুধুমাত্র এই আমি অ্যাডমিট করলাম তাতেই বিল হয়েছে চার হাজার তিনশো টাকা, এখনো অপারেশন বাকি আছে।
দাদা আমায় বলছে শুধু তেতাল্লিশশো টাকাই শেষ নয়, গাড়িটা খুললে আমার মনে হয় এখনো তোমার খরচা বেরোবে। আমি সেই মুহূর্তে দাদাকে শুধু একটা কথাই বললাম, খরচা যেমনই হোক না কেন তুমি শুধু আমার এমটি রানীকে ভালো করে দাও। তারপর ওদিকে ভাই চলে গেল এক্সাম দিতে, আর ক্যামেরাম্যান আমায় বললো এতক্ষণ এখানে কি করবে, চলো একবার বর্ধমানের বিশাল শপিং মল থেকে ঘুরে আসি। শপিং মলের ভিতরে আসতেই দেখি ক্যামেরাম্যান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এই জুতোগুলো দেখছিল।
কার এটা?
ওকে আমি যখনই জিজ্ঞেস করলাম এই জুতোগুলো কার, তখন ও আমায় বললো কার আবার তোমার। আমি তো জুতোগুলো দেখে অবাক হয়ে গেলাম, কারণ এরকম টাইপের জুতো আমি কোনোদিন পরিনি। এদিকে ক্যামেরাম্যানকে দেখো, ও জুতোগুলো নিয়ে নিজেই বসে গেছে আর আমার পায়ে পরিয়ে বলছে দেখো কত সুন্দর লাগছে। কিন্তু সত্যি কথা বলতে জুতোগুলো আমার অতটাও পছন্দ হয়নি। তবে ক্যামেরাম্যান যখন অতবার করে বলছে তখন আর না বলি কি করে।
এই তুই আমাকে শপিং করবো বলে নিয়ে এলি, ঠিক আছে? কে কে শপিং করলো? কে শপিং করলো? কে করলো?
কে করলো?
টাকা নষ্ট হলো। আচ্ছা চালাক বটিস।
একটা জিনিস দিয়েছি ওটা কই?
কই কি দিয়েছিস? চকলেট তো আমার রিং এর পেমেন্ট হয়েছে, রিং এর পেমেন্ট হয়েছে।
হ্যাঁ।
না মানে আমাকে শপিং করিয়ে দেবে বলে এখানে নিয়ে আসলো আর ঘুরিয়ে আমার টাকাতেই ও শপিং করে নিল। তোর মতো বন্ধু যদি সবার থাকে তাহলে তো আমার মতো সবাই পথে বসে যাবে রে। তুই আবার আমার কথাগুলো সিরিয়াস নিস না, কারণ আমার টাকা বলে কিছু নেই, যতটুকু আছে ওগুলো আমাদের। যাই হোক, এদিকে শোরুমে এসে দেখি আমার এমটি রানির এখনো পর্যন্ত সার্ভিসিং কমপ্লিট হয়নি, আর এদিকে অনেকটা রাত হয়ে গেছিল। তাই ক্যামেরাম্যান বললো তুমি আমার গাড়িটা নিয়ে বাড়ি চলে যাও, তোমার বাইকটা সার্ভিসিং কমপ্লিট হলে আমি নিয়ে চলে যাবো। তাই ওকে টাটা দিয়ে আমি চলে আসলাম বাড়ি।